Hello friends, welcome back to my channel Siuli Midya ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিন পরে এলাম, আর তোমরা ভাবছো যে আমি কেন বক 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 করছি, কিন্তু আমার কোনো ভয়েস তোমরা শুনতে পাচ্ছ না। তো আদার্সভাবে আমি আবার ভয়েসটা করে দিলাম, কারণ আমি যেটা ভিডিও করছিলাম ওটা এডিটিং মানে করতে গিয়ে দেখি ভয়েস একদম শোনা যায়নি, মিউট ছিল। তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা তো করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করাটা খুব দরকার। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, কমেন্টে জানিও। আর এরকম ডেলি ব্লগ তোমরা আমার ডেলি পাবে, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আজকে রান্না বান্না করছি, দেখো এখানে ডিমের ঝোল করছি, পটল ভাজছি, আর পটল দিয়ে ডিমের ঝোল করছি, আর এখানে পটলও ভাজা হচ্ছে। মানে পটলটা এতটা ভালোবাসি যে প্রত্যেকটা তরকারি করা মানেই আমি পটল দিয়ে তরকারি করি, খুব ভালো লাগে খেতে। তো চেষ্টা করি দেওয়ার জন্য। তো পটলগুলো দেখো আমি ভেজে নিচ্ছি। আর এদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামছে, মনে হবে বৃষ্টি আসবে, মানে এখনও নেমে নামেনি। তো সেখানে আমি সিঁড়ির কাছে রান্নাটা করছি। আর তোমরা বলো কেমন লাগছে, নিশ্চয়ই তোমরা কমেন্টে জানিও আমাকে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। এ দেখো এটাও বকে যাচ্ছে, কিন্তু দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম আর দুটো রুম দেখতে পাচ্ছ। নিশ্চয়ই তোমরা যদি চাও আমরা আমার হোম ট্যুর দেখতে, নিশ্চয়ই কমেন্টে জানিও, প্লিজ সবাই একটু পাশে থেকো আমার। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট একটা ব্লগ বানিয়েছি আজকে। তো এখানে দেখো পটলগুলো ভেজে নিচ্ছি, পটলগুলো ভাজা হয়ে গেলে ডিমটা ভেজে নিয়েছি, ভেজে দেখো সাইডে রেখেছি। দেখা যাক কতটুকু পারি করতে তোমাদের সঙ্গে, নতুন নতুন করছি, অনেক দিন পর করছি, তো সেই কারণে একটু প্রবলেম হতে পারে। যদি কম কিছু প্রবলেম হয়ে থাকে প্লিজ তোমরা সবাই একটু ক্ষমা করে দিও আমাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা বলতে পারো। তো এখানে দেখো পটলগুলো ভেজে নিচ্ছি ভালো করেই আমি। তো ছোটো গ্যাসে রান্না করছি কেন সেটা সব কিছুই তোমাদের বলবো। তো এখন খুব প্রবলেমের মধ্যে চলছি, তোমরা সবই জানতে পারবে। দেখো বললাম না বৃষ্টি নামবে, দেখো প্রচণ্ড পরিমাণে আস্তে আস্তে বৃষ্টিটা নামছে, তো অনেকটা হয়ে গেলই। দেখো তোমরা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বৃষ্টি খুবই হচ্ছে। তো চলো নিচে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জলটা দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে। তো এখানে আমার মশলা কষানো এবং রান্নাটা করা কমপ্লিট হয়ে আসছে, মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো হয়ে গেলে জলটা ঢেলে দেবো। তো চলো এইটুকুই আজকে পটল ভাজা আর ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করেছি। আর সেরকমভাবে কোনো যে অনেক তরকারি করা মানে আমাদের বাড়িতে কেউ সেরকম খেতে চায় না, তো সেই জন্য ভাবি যে দুটি বা একটি তরকারি করতে, নয়তো সেরকমভাবে আমি করি না জানো তো। তো চলো দেখতে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, টাটা, বাই বাই। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।